আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক, আমরা আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিকে তাকাবেন না এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন না। আমরা সেই তিন শ্রেণীর মানুষকে সেটা জানবো এবং চেষ্টা করব আমরা যেন সেই কাতারে না পড়ি। মুসলিমের বর্ণিত হাদিস, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ইয়াওমাল কিয়ামা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর মানুষ যাদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের দৃষ্টিতে তাকাবেন না এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন না। এই তিন শ্রেণীর মানুষকে এক নাম্বার শাইখুন জানিন, একজন বৃদ্ধ ব্যভিচারী, বয়স হয়ে গিয়েছে, যেই বয়সে বার্ধক্যে উপনীত। অর্থাৎ বার্ধক্য বলতে কি একেবারে মুমূর্ষ তা না, তার সামর্থ্য আছে, সে শারীরিকভাবে ফিট, কিন্তু বয়স এখন বৃদ্ধে মানে বার্ধক্য তাকে ছুঁয়ে গেছে। ধরেন একজন মানুষের বয়স পঁয়ষট্টি হতে পারে, সত্তর হতে পারে, কিন্তু সে ব্যভিচারের সাথে লিপ্ত, এমন কোনো ব্যক্তি যদি হয় তাহলে সেই ব্যক্তি। আরেকজন হলো ওয়ামালিকুন কাজ্জাব, মিথ্যাবাদী শাসক। আমরা এটা সচরাচর দেখি শাসন ক্ষমতায়, এটা শুধুমাত্র রাষ্ট্রের প্রধান না, শাসক বলতে পুলিশ বিভাগের প্রধান, পুলিশের থানার প্রধান, তারপরে বিভিন্ন প্রশাসনের প্রধান, সচিবালয়ের বিভিন্ন চেয়ারের প্রধান, ওয়াসা ডেসার প্রধান, বিভিন্ন অফিসের প্রধান, বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান। অর্থাৎ যাদের কাছে ক্ষমতা আছে, ওয়ামালিকুন কাজ্জাব, ক্ষমতাশালী যেই সমস্ত ব্যক্তি মিথ্যাচার। যে কারণে আমরা দেখি যে রাষ্ট্রের প্রধান থেকে এত মিথ্যাচার, চোখের সামনে সত্য ঘটনাগুলোকে আমরা মিথ্যা বলে চালিয়ে যাচ্ছি। আমরা দেখেছি যে আমাদের অনেক ছাত্র ভাইয়েরা আন্দোলন করেছে, সেখানে প্রশাসনের লোকেরা গুলি করে করে মানুষকে মেরেছে এবং ছাত্রদেরকে মেরেছে। অনেকে পঙ্গু হয়ে গিয়েছে, শুধু তাই না, তাদের পা কেটে ফেলতে হয়েছে, চোখ অন্ধ হয়ে গিয়েছে, অঙ্গহানি হয়ে গিয়েছে এবং অনেকে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এমনকি মেরে মেরে সেই লাশের স্তূপগুলো ভ্যান গাড়িতে করে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে। কিন্তু প্রশাসনের অনেক ঊর্ধ্বতন জায়গা থেকে, অনেক জায়গা থেকে মিথ্যার আশ্রয় নিয়ে বলা হয়েছে যে না, কিছুই হয়নি।
আবার আইনের যেই যারা ছিলেন তারাও বলেছে যে এখানে কোনো প্রশাসনের কেউ গুলি করেনি, তৃতীয় পক্ষ ঢুকে এখানে গুলি করেছে। মূলত এই কথাগুলো মিথ্যা কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ামালিকুন কাযযাব, দ্বিতীয় ওই শ্রেণীর মানুষ যারা ক্ষমতাধর মিথ্যাবাদী, অর্থাৎ মিথ্যাবাদী ক্ষমতাধর ব্যক্তি, রাজা রাষ্ট্রপ্রধান হতে পারে, প্রশাসনের প্রধান হতে পারেন, বিভিন্ন শ্রেণী পেশার প্রধান যারা এবং ক্ষমতাধর যারা তারা হতে পারে। তিন নাম্বার ওয়াআইলুন মুস্তাকবির, অভাবী, দরিদ্র কিন্তু অহংকারী। এটা কিন্তু আপনারা দেখবেন একজন অসহায়, অথবা আপনার আশপাশও দেখবেন যে তিনি আসলে অসহায় বা দরিদ্র শ্রেণীর মধ্যে অন্তর্ভুক্ত, কিন্তু আপনার সাথে কথা বলার সময়, আপনার সাথে আচার আচরণের সময়, কথা বলার ভঙ্গিমা, তার বডি ল্যাঙ্গুয়েজ, তখন তাকে অহংকারী মনে হয়। তো এই রকম যেই তিন শ্রেণীর মানুষ, তাদের প্রতি কেয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, কঠিন ভয়াবহ অবস্থার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিকে দয়ার দৃষ্টি তাকাবেন না এবং তাদেরকে তাদেরকে পরিশুদ্ধ করবেন না। সুতরাং আমরা চেষ্টা করব এবং আল্লাহর কাছে দোয়া করব যাতে করে এই তিন শ্রেণীর অভিশপ্ত তিন শ্রেণীর মানুষের মধ্যে যেন আমরা কখনোই অন্তর্ভুক্ত না হই। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।